নবীজি বলেন কোন বান্দা আল্লাহর সবচেয়ে ঘনিষ্ঠ হয় আকরা সবচেয়ে ঘনিষ্ঠ হয় যখন সে সেজিদা করে সেজিদা করে এই আমার শায়খ আল্লামা মুফতি মুস্তাকুর নবী কাসিমি হুজুর সবসময় এটা বলে যে কোন বান্দা যখন সেজিদা করে তো আল্লাহ তালা তার পিঠে মাথায় এভাবে হাত বুলাই দেয় আদর করে আল্লাহ আদর আল্লাহর কুদরতি পায়ে সেজিদা দেয় মালিক তখন আদর করে দেয় পিঠে মাথায় হাত গুলা দেয় আল্লাহ ডেকে বলে আনিস আমারে সিজদা করছো না ইরফা আকসা উঠো মাথা উঠো ফটো বসো বসো আর কিছু বলবে কিনা বলো তো বান্দা বলে আততাহিয়াতুলিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াততায়য়বাত আল্লাহ বলে আচ্ছা আমার প্রশংসা করলাম খুশি হলাম আর কিছু আল্লাহ সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ ও মাশাআল্লাহ আমার বন্ধুর প্রশংসা করলা দুরুত পড়লা আমি এত খুশি হলাম এখন কিছু আর বলবা তো বান্দা বলে আল্লাহ সেজিদা দিয়ে আপনার কাছে আসলাম আপনার প্রশংসা করলাম আপনার বন্ধুর দুরুত্ব পড়লাম একটা উদ্দেশ্য আছে মাকসাদ আছে কি মাকসাত কি উদ্দেশ্য বহ্ মাইমী জলাম তো নাফসি গুলমান খেতি হাম আয় মাওলা আমি বড়ো নাফরমান মাওলা আমার গুনা অনেক বেশি মাওলা আর আমি জানি ওলা ইকফিরু জুনু বা দিল্লা আন্তা আপনি ছাড়া আর মাফ করার কেউ নাই এই জন্য আপনার এত কাছে আসলাম আপনার স্পর্শ পেলাম আপনার বড় মকরা ঘনিষ্ঠ হলাম উদ্দেশ্য হল ফকফিরলি মাখফেরা জম্মিন আইন দিক আপনার পক্ষ থেকে আমারে ক্ষমা করে দেন ওরাহাম্মী আমার একটু দয়া করে দেন ইন্নাকা আন্তাল রফুল রহিম আপনি মাফ করবেন না কা আপনিই তো ক্ষমা আপনি দয়া করবেন না কেন আপনি তো রাহিম দয়াবান আল্লাহ বলে কস কি রে বান্দা এত আদর করে বললে মাফ না করি কেন কি কইছে না আল্লাহু আকবার এই জন্য বান্দা যখন সালাম ফিরায় এই ডানে বামে তখনই একবার কি পড়ে অর্থাৎ উদ্দেশ্য হলো সে সালাম ফিরাইয়াই আল্লাহু আকবার বলে অর্থ হলো বলে আরই মানুষের জানা ভাই সাহেব আল্লাহ বহুত বড় মহান উনি আমারে মাফ করে দিয়েছে আল্লাহু আকবার